ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস সম্প্রতি গ্রেপ্তার হয়েছেন। তাকে গ্রেপ্তার নিয়ে বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গের পত্রিকায় এবং অনলাইনে বেশি হইচই হচ্ছে। কে এই চিন্ময় কৃষ্ণ দাস, তাকে গ্রেপ্তার নিয়ে কেন এত হইচই? আসুন জেনে নেওয়া যাক। ইসকন নেতা চিন্ময় দাশ ব্রহ্মচারী, যার পুরো নাম চন্দন কুমার ধর, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ অর্থাৎ ইসকনের চট্টগ্রাম বিভাগের সাংগঠনিক সম্পাদক এবং পুণ্ডরীক ধাম মন্দিরের অধ্যক্ষ এই চিন্ময় দাশ ব্রহ্মচারী। চিন্ময় কৃষ্ণ দাস সনাতন জাগরণ মঞ্চ নামক একটি সংগঠনের মুখপাত্র হিসেবেও দায়িত্ব পালন করে। তার বর্তমান বয়স আটত্রিশ বছর। তবে তার জন্মস্থান এবং শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ ও বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট নামে দুটি সংগঠন বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে কর্মসূচি পালন শুরু করে। এই নতুন জোটের মুখপাত্র করা হয় চিন্ময় কৃষ্ণ দাসকে। কয়েকদিন এই জোট আট দফা দাবিতে রংপুর সহ বিভিন্ন জায়গায় সমাবেশ করেছে। চিন্ময় দাস সম্প্রতি বাংলাদেশের চট্টগ্রামে একটি বড় ধর্মীয় সমাবেশের আয়োজন করে, যেখানে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করা হয়। এই সংগঠন এবং ইসকনের সম্প্রতি একটি বিতর্কিত ঘটনায় তাকে রাষ্ট্রদ্রোহ মামলার মুখোমুখি হতে হয়েছে। অভিযোগ অনুসারে জাতীয় পতাকার উপর ধর্মীয় পতাকা উত্তোলন করে চিন্ময় দাস এবং তার সহযোগীরা আইনের লঙ্ঘন করেছে এবং সামাজিক অস্থিরতা সৃষ্টি করেছে। অভিযোগ উঠেছে চিন্ময় দাস এবং তার সহযোগীরা গত পঁচিশ অক্টোবর চট্টগ্রামের লালদিঘি মাঠে সনাতন জাগরণ মঞ্চের উদ্যোগে একটি মহাসমাবেশ আয়োজন করে, যেখানে তারা বিভিন্ন কর্মসূচি ঘোষণা করে। এই কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রামের নিউ মার্কেট চত্বরে মুক্তমঞ্চে ছাত্র জনতার উড়ানো জাতীয় পতাকার উপর তাদের গেরুয়া পতাকা উড়িয়ে স্বাধীন বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ও জাতীয় অখণ্ডতাকে অস্বীকার করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, যা জনগণের মধ্যে ক্ষোভ এবং শ্রেণীবিদ্বেষ তৈরি করেছে। সমাবেশের পর গত একত্রিশ অক্টোবর চিন্ময়ের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগ এনে চট্টগ্রামে একটি রাষ্ট্রদ্রোহের মামলা করেন বিএনপির নেতা ফিরোজ খান। মামলাকারীকে বিএনপি পরবর্তীতে বহিষ্কার করে। কোতোয়ালি থানায় করা মামলায় চিন্ময় দাস সহ উনিশ জনকে আসামি করা হয়। তাদের বিরুদ্ধে দণ্ডবিধির বিভিন্ন ধারায় অভিযোগ আনা হয়েছে, যার মধ্যে রাষ্ট্রদ্রোহিতাও অন্তর্ভুক্ত। এছাড়া চট্টগ্রামের হাজারীগলিতে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির অপচেষ্টার অংশ হিসেবে সহিংসতায় সেনা সদস্য ও পুলিশ বাহিনীর সদস্যদের উপর ভয়ঙ্কর অ্যাসিড হামলার নেপথ্যে তার ভূমিকার অভিযোগ রয়েছে। এর প্রেক্ষিতে গত পঁচিশ নভেম্বর সোমবার বিকেলে রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করে ডিবি হেফাজতে নেওয়া হয়। আজ মঙ্গলবার দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন ছয়ের কাজী শফিকুল ইসলামের আদালতে তোলা হয় তাকে। আদালতে তোলা হলে রাষ্ট্রদ্রোহের মামলায় জামিন না মঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন বিজ্ঞ বিচারক। এর পরিপ্রেক্ষিতেই বিশেষ করে পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যম এবং অনলাইনে হইচই শুরু করেছে। এদিকে সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্ত করতে ভারতের দ্বারস্থ হয়েছে ইসকন। দিল্লির হস্তক্ষেপ চেয়ে নিজেদের অফিসিয়াল এক্স বার্তায় বিবৃতিও দিয়েছে সংগঠনটি।
এদিকে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছে ইসকনের নেতা হিসেবে নয়, বরং রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে। তিনি বলেন, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র বা অপচেষ্টা মেনে নেওয়া হবে না।